মুন্সিবাজারের গুরুস্থান আর রওজা শরীফ সমানই। কথা বলে না, কথা বলে। কিন্তু মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির মতো কত বড় আলেম ছিলেন মুফতি আব্দুল মুনতাকিম সাহেবের উস্তাদ মুফতি তাকি উসমানী জিদা মাজদাহু ওয়া শারফাহু ওয়া হায়াতাহু, তার বাবা ছিলেন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি। সেই মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিলেন। মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মুফতি শফি वो शख्स है जिसके सर के बाल से लेकर पैर के नाखून तक पूरे के पूरे इल्म ही इल्म है। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মুফতি শফি ওই পর্যায়ের আলেম যার মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরাটা এলেমে ভরা। সেই এত বড় আলেম, এত বড় আশিকে রসুল, কিন্তু তিনি নবীর রওজার পাশে যেতে পারেন না। কারণ কি? ও বন্ধু, তিনি জানেন নবীজির আদব, নবীজির প্রতি আজমত, নবীজির প্রতি মর্যাদা, নবীজির শ্রদ্ধা কত বেশি পালনীয়, কত স্পর্শকাতর বিষয়। সামান্য যদি তিল পরিমাণ নবীজির আদব, নবীজির আজমতের প্রতি যদি তিল পরিমাণ বিচ্যুতি ঘটে যায়, তামাম জীবনের সকল আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য তিনি যেতে পারছেন না। মুহাদ্দিসুল আসর আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মদিনা জিয়ারত করনে ওয়ালা, তুমি যার রওজা শরীফ জিয়ারত করতে এসেছো তার দাম কত তুমি কি জানো? সেই রওজা শরীফের দাম কত তুমি কি জানো? একটু ভালো করে তুমি শুনো, জানো। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তিনি কবিতার মাধ্যমে নবীজির রওজার দাম কত সেটা ব্যক্ত করেছেন। পাকিজা তারাজ আরশে বরি জান্নাতে ফেরদাউস, পাকিজা তারাজ আরশে বরি জান্নাতে ফেরদাউস, হারাম গাহে পাকে রসুলে আরবি है, ऐ ज़ाइरे बैत নববী याद रहे বেকায়দা এহা লব্বে কশি বেআদবি है, আহিস্তা কদম পুস্তে নিগা পুস্তে সদা হো, খাবিদা এহা রূহে রসুল আরবি है। বলেন আল্লাহু আকবার। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মদিনা জিয়ারত করনে ওয়ালা শোনো, তুমি কার রওজা জিয়ারত করতে এসেছো? এই রওজার দাম কত তুমি কি জানো? আল্লাহর আরশের চেয়ে নবীজির রওজা শরীফের দাম বেশি। প্রশ্ন হতে পারে, আল্লাহর আরশের চেয়ে নবীর রওজা শরীফের দাম বেশি হবে কেন? ওলামায়ে কেরাম বলেছেন, আরশ আল্লাহর মাকান নয়, আল্লাহ আরশের জন্য মাকিন নয়। যেমন মুফতি সাহেব এখানে বসা আছেন, ওলামায়ে কেরাম এখানে বসা আছেন, আপনারা বসা আছেন, আল্লাহ কিন্তু আরশের মধ্যে খুঁটি মাইরা বসা নাই। তাহলে আরশ আল্লাহর মাকান না, আল্লাহ আরশের জন্য মাকিন না। আরশ আল্লাহর আসন নয়, আল্লাহ আরশের জন্য আসীন নন। কিন্তু নবীজি যে কবরে শুয়ে আছেন সেই কবর নবীজির জন্য মাকান, কারণ এই কবরের ভিতরে জিন্দা নবী রাহমাতাল লিল আলামিন ঘুমিয়ে আছে। সুতরাং নবীর জন্য রওজা শরীফ মাকান, রওজার জন্য নবী মাকিন। সেই জন্য ওলামায়ে কেরাম বলেন, আল্লাহর আরশের চেয়েও নবীর রওজা শরীফের দাম বেশি। ও বন্ধু, কথাটা ভালো করে মনে রাখবেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাবধান, জিয়ারত করতে আসছো সাবধান, এখানে যদি সামান্য তোমার বেশ কম হয়ে যায়, যদি তোমার উল্টা পাল্টা মুখ থেকে কোনো কথা বের হয়ে যায়, সাবধান থাকবা। জিয়ারত করার সময় পা তুমি আস্তে আস্তে ফেলো, চোখের দৃষ্টি নিচের দিকে রাখো, আওয়াজটা ছোট রাখো, কারণ এখানে যদি তোমার কোনো বেয়াদবি হয়ে যায়, জিন্দা নবী ঘুমিয়ে আছেন, তাহলে ফাআহবাতা আমালুকা, তামাম জিন্দেগির সমস্ত নামাজ রোজা সব বরবাদ হয়ে যাবে। বন্ধুরা আমার, কিতাবে লিখেছেন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি যাইতে পারতেছিলেন না, দূর থেকেই তিনি জিয়ারত করলেন, দূর থেকেই করছেন। এমন সময় নবীজির রওজার ভিতর থেকে জিন্দা নবী মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির নাম ধরে ডেকে ডেকে মুফতি শফিকে বললেন, ও শফি, তুমি আমার কাছে আসতে না পারলেও যেহেতু তুমি আমার সুন্নত, আমি নবীর সুন্নত, আমি নবীর সুন্নত, আমি নবীর দ্বীন, আমি নবীর এলেম, সব কিছু তোমার জীবনে পুঙ্খানুপুঙ্খভাবে তুমি পালন করেছ, সুতরাং তুমি আমার কাছে আসতে না পারলেও দৃশ্যমান জাহিরি ভাবে তুমি আমার রোজার কাছে আসতে না পারলেও অদৃশ্যের দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে, রুহের দিক থেকে তুমি শফির জায়গা আমি নবীর কলিজার ভিতরে রাখা। কথা বুঝাইতে পারলাম? আমি মামুর খানি রহমতুল্লাহ আলাইহির এই কবরের পাশে দাঁড়িয়ে আমার এই অনুভূতিটা জাগ্রত হয়েছে। ওনার একজন মুরিদ ছিলেন, সুন্নত চৌধুরীর ছেলে, নাম হলো হাসান চৌধুরী। তো একবার আমি সিলেট পর্যন্ত আসলাম ফ্লাইটে, এখানে আসাটা আমার পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে গাড়ির জন্য। তখন হজরত মামুর খানি রহমতুল্লাহ আলাইহি ফোন করে হাসানকে বললেন যে মাওলানা তাফাজ্জুল হক আজিজকে তোমাদের বাসায় দুপুরে খাওয়াবা, তারপরে তোমার গাড়ি দিয়ে এখানে নিয়ে আসবে। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমে সূরা জুমার নয় নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা, যারা জানে এলেমওয়ালা আর যারা জানে না এরা কি এক? আপনারা কি বলেন, তারা কি সমান? যদি বলুন। তাহলে এলেমওয়ালা কে? আমরা তো জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলেই তো কথা ঠিক, শিক্ষার এত ফজিলত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি এলেম পায়া খুশি হয়ে বলেন, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খুব খুশি, আমরা হ্যাপি যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা নবীর সাহাবীদেরকে আল্লাহ পাক এলেমের দৌলত দিয়েছে, আর আমাদের দুশমন কাফের কুফার এদেরকে আল্লাহ মাল দিয়েছেন। কেন এত খুশি? তিনি বলেন, ফাইন্নাল মালা ইয়াফনি আন কারীবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। এই মাল এটা তো অতি তাড়াতাড়ি ছেড়ে যাবে, মালওয়ালাকে মাল ছেড়ে যাবে। আপনারা বাড়িতে খাট, পালং, ফ্রিজ, টাকা পয়সা, বিছনা, লেপ তুষক, সোনা দানা এগুলি বাড়িতে আছে না আপনাদের? আছে কি না? সাথে আছে এখন? কথা বল, সাথে আছে? তো এখান পর্যন্ত আনতে পারলেন না, কবরে নিয়ে যাবেন কেমনে? কিন্তু আমরা যারা এলেমওয়ালা, আমাদের সাথে এলেম আছে না সুটকেসে রেখে আসছি? কথা বলে না, কথা বলেন। ফাইনাল মালা ইয়াফনি আন কারীবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। শেখ সাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বরু দামনে ইলম গির ইস্তেওয়ার, বরু দামনে ইলম গির ইস্তেওয়ার কে ইলমত রসানত বদারুল করার। এলেম শুধু তোমার দুনিয়াতে সাথে থাকবে না, এই এলেমকে তুমি সঙ্গী বানাও, এই এলেম তোমাকে পরকালে দারুল করার জান্নাতে পৌঁছাইয়া দিবে। ও বন্ধু, এই এলেম, এই শিক্ষা, মূল শিক্ষাই তো হলো এই কওমি শিক্ষা, এটাই তো জাতীয় শিক্ষা। এই শিক্ষাকে যদি কেউ মানে, তাহলে ওই শিক্ষাকেও শিক্ষা বলা যায়, ঠিক না বেটি? আর এই শিক্ষাকে যদি না মানে কেউ, তাহলে ওটা শিক্ষা নয়, এটা মেরুদণ্ডও নয়, এবং এটা জাতির জন্য মৃত্যুদণ্ড। কথা বলেন ঠিক না বেটি? ইমাম সাহেবকে যদি মাইনা নামাজ পড়ে, সে যদি নামাজ নাও জানে তবুও সে নামাজি। কথা বলে না, নামাজি কিনা? তো আপনারা যারা এই এলাকার সাধারণ মানুষ, চেয়ারম্যান, মেম্বার, ব্যবসায়ী আছেন, আপনারা যদি এলেম নাও জানেন, আপনারা আলেমও না, কারিও না, হাফেজও না, মুফাসসিরও না, কিন্তু আলেম, হাফেজ, মুফাসসিরকে যদি মানে, যে নামাজ জানে না সে যদি ইমামকে মানে, ইমামের ইমামকে অনুসরণ কইরা রুকু সেজদা করে, তাহলে তার নামাজ হবে না? কথা কয় না তুমি। সে নামাজি বলে গণ্য হবে না? অথচ হে তো নামাজ জানেই না।
ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ব্যবসায়ী হোক, গরিব হোক, ধনী হোক, পাবলিক যদি, সাধারণ পাবলিক যদি এলেমওয়ালাদেরকে যদি মানিয়া জিন্দিগি যাপন করে, তাহলে সেও আহলে এলেমদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কথা বুঝাইতে পারলাম? আর যদি এই এলেমের মানে তো নাই, বরং এই শিক্ষার বিরোধিতা করে, এই কাউমি শিক্ষা, কোরআনী শিক্ষা, ইসলামী শিক্ষা, এই শিক্ষার যদি বিরোধিতা করে, তাহলে সে যত বড় শিক্ষিত হোক, ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে বড় যত কিছুই হোক, তাকে আমরা শিক্ষিত বলে মানতে পারি? জোরে বলেন পারি? আরো জোরে বলেন পারি? এবং যারা মানে না, এরাই আজকে দেশটারে রসাতলে নিয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধুরা আমার, আমি সংক্ষিপ্তভাবে শুধু এখানে অংশগ্রহণটা আমার খাতার মধ্যে যাতে আমার নামটাও থাকে, মুন্সিবাজারের খাতার মধ্যে, এই অংশগ্রহণটার জন্যই আমি এখানে এসেছি। এবং আমার সাথে আরো দুইজন মেহমান এসেছেন, ওনারা আপনাদের বর্তমান যিনি ভাইস প্রিন্সিপালের দায়িত্বে আছেন, মাদ্রাসার নায়েবে মুহতামিম, সেই সুদূর লন্ডন প্রবাসী মুফতি আব্দুল মুন্তাকিম সাহেবের সাথে একটু সাক্ষাতের জন্য ওনারা আমার মাধ্যমে এখানে এসেছেন। আমি মুফতি সাহেবকে বলবো, হাজারো ব্যস্ততার ভিতরেও উনি একটু, দুইজন লোক অনেক দূর থেকে এসেছেন, ওনারা ওনাদের পরিমণ্ডলে অত্যন্ত খ্যাতিমান এবং দামি লোক।
পরিচয় দিয়ে পরিচয় দিয়ে দিলে আমিও খুশি হব।
জি, একজন হলেন এদেশে ইসলামী সাহিত্য এবং সংস্কৃতিকে তাগুতি সাহিত্য এবং ক্ষুধা বিমুখ সংস্কৃতির উপর বিজয় করার জন্যে কলমের মাধ্যমে যিনি যুদ্ধ করে যাচ্ছেন, অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা রুহুল আমিন সাদি, যাকে অগণিত যুবকরা ফেসবুকে সাইমুম সাদি বলেছিলেন। তার এক একটা লেখা ফেসবুকে লাখ পর্যন্ত ছাড়িয়ে যায়।
তিনি এসছেন। পাশাপাশি আমার ছোট ভাই সমতুল্য এই হাকালুকির পাড়ে, হাকালুকি হাওরটা সবচেয়ে বড়টা, আমরা তাকে এখন ওই হাকালুকির পাড়ে এই আপনাদের মুন্সিবাজারের মতো একটা মাদ্রাসা করার স্বপ্ন নিয়ে উনি ওখানে মেহনত করে ইতিমধ্যেই মুন্সিবাজারের মতো যে মাদ্রাসা হবে ইতিমধ্যেই এরকম আলামত ওইখানে প্রতিষ্ঠা করে ফেলছে হাকালুকি হাওরের মাঝখানে। এই জায়গার নাম হলো রাংজিউল জামেয়া হুসাইনিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং বর্তমান তরুণ প্রজন্মের ওলামা যারা, আলেম যারা, এদের মধ্যে অত্যন্ত বা সালাহিয়াত, অত্যন্ত যোগ্য সব দিক থেকে, আরবি, বাংলা, ইংলিশ এবং কিতাবি সব দিক থেকে যোগ্য, আমার ছোট ভাই সমতুল্য, আমি যাকে খুব স্নেহ করি, তার নাম মাওলানা সালেহ নজিব আল আইয়ুবি। নামটাই মনে হয় না আরবি আরবি, ঠিক না? হ্যাঁ, আসলেই সালেহ, সালেহ বা সালাহিয়াত। তো সেও এসছে আমাদের মুফতি সাহেবের সাথে একটু সাক্ষাতের জন্যে, আর আমি তো আসছি শুধু আপনাদের সাথে আপনাদের কাতারে সামিল হওয়ার জন্য, যে কিয়ামতের দিন এই লিস্টের মধ্যেও যেন আমার নাম থাকে। মামুর খানি রহমতুল্লাহ আলাইহির মহব্বত করনেওয়ালাদের মধ্যে আমি গুনাহগার নাখান্দা তাফাজ্জুল হক আজিজের নামটাও যেন থাকে, এই দোয়াটাই আপনাদের কাছে চাই। বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমি জানি অনেক হযরত এসছেন সিলেট থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, এবং দিনে জুনাইদ আল হাবিব সাহেব, তারপরে ফরিদুদ্দিন আল মুবারক সাহেব, এরপরে আরো অনেক হযরতরা আসছেন। আপনারা দামি দামি বক্তব্য শুনেছেন। আমি সাদামাটা দু একটা কথা, আমার মনের আবেগের দু একটা কথা আপনাদের সামনে বলেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে এই মাদ্রাসা যেভাবে এখন সামনের দিকে যাচ্ছে, এটা এলেমের প্রতিষ্ঠান না, এই জায়গা হবে এলেম আমলের বাজার। কথা বলি না, এমনি তো আগ থেকে মুন্সি বাজার আছে, ঠিক না? আগ থেকেই তো মুন্সি বাজার আছে, এখন হবে উলামা বাজার। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক। মুফতি সাহেব সহ আসাতিজায়ে কেরাম, বিশেষ করে শাইখুল হাদিস সাহেবের কাছে গিয়েছিলাম, উনি বিছনায় শোয়া ছিলেন।
হ্যাঁ
এই মাদ্রাসার নির্বাহী মুহতামিম আমার ওয়ালিদ সাহেব দামাত বারাকাত হযরত মাওলানা আব্দুল মুসাব্বির সাহেব।
জি, ও মুফতি সাহেবের ওয়ালিদ সাহেব হযরত মাওলানা আব্দুল মুসাব্বির সাহেব হুজুরের সাথে তো এমনি অনেক, কিন্তু নামটা আমার ইয়ে আসতেছিল না।
জি জি।
অনেক দোয়া আমি হুজুরের পেয়েছি, অনেক নজর, দিলের নজর আমি পেয়েছি, এখনো পাচ্ছি। হুজুরের সাথে আমি দেখা করছি। তো মুহাদ্দিস সাহেব, শেখুল হাদিস সাহেব, আমি ওই কলাকোটা গত বছর আসছিলাম, খানা খেতে গিয়ে কই মাছের কাঁটা একেবারে পাতালিয়া এইভাবে লাগছিল। এখন আমি বয়ান করব না কাটা ছাড়াবো, ওদিকে নাম ঘোষণা হয়ে গেছে। তো আমি হুজুরকে বললাম, ও আমি ড্রাইভারকে দিয়ে, আপনারা কি ইয়ে ছিলেন, পাউরুটি ছিলেন ছিলেন সরি পাউরুটি না, এটা বন রুটি, আপনাদের এখানে কি বন রুটি। তো দোকান থেকে আমি ওরে বললাম যে তুই একটা বন রুটি নিয়ে আয়। তো ও বন রুটি নিয়ে আসছে। তো ওই বন রুটিটা আমি হুজুরের কাছে নিয়ে গেলাম, গিয়ে বললাম হুজুর এটার মধ্যে একটু ফু দেন, আমার কাঁটা লাগছে, যাতে নগদে শেষ হয়। হুজুর ফু দিলেন, মুখে দিলাম, এই বন রুটি গেল, কাটাও গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই কয়েক মিনিটের ভিতরে দাঁড়ায় গেলাম ওয়াজে।
সুবহানাল্লাহ।
আপনারা একসময় আফসোস করবেন যদি কদর না করেন। এটি আমার শেষ কথা, সময় নষ্ট করব না। আপনারা আপনাদের সাথে আমাকেও একটু রাখবেন, এই কামনা করি আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখুন, একটা ঘোষণা দিয়ে আপনাকে নিয়ে আমি ঢাকার আরো দুইজন মেহমান আসছেন।